আমাদের ছিল এক সোনালিও অতীত নারিয়ে দিতাম সব জালি মেরে ভিত আমাদের ছিল এক সোনালি অতীত নাড়িয়ে দিতাম সব জালি মেরে ভিত আমাদের ছিল এক সোনালি অতীত দাঁড়িয়ে দিতাম সব জালি মের ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হত না দেরি আমাদের সে অতি থারিয়ে গেছে মাজুলু মাজো তাই মরে আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি অ্যান্ড্রয়েড ইউজ করেন সবাই সবাই করেন ইনশাআল্লাহ সবার ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালাবো সকলের কেউ যেন না যায় পকেট থেকে বের করেন ফ্ল্যাশ লাইটটা অন করে সকলে হাতের উপর তুলে রাখবো আমরা তুলবেন ইনশাআল্লাহ পারবেন আমাদের ছিল এক সোনালী অতীত নাড়িয়ে দিতাম সব জালি বের আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হত না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মাজলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগলে তা

বারে বারে ভারত ফিলিস্তিন আর এখন উই ঘুরে কাঁদছে তোমারই বন তাদের বলো কবে নেবে এই পন ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কি ভাবে বলো বিজয় ইস্তাই কি হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো